মহান বিজয় দিবস উপলক্ষে ফেনী শাহীন একাডেমিতে ব্রাদার্স ইউনাইটেড ক্লাবের উদ্যোগে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল রবিবার সন্ধ্যায় জাবি লায়ন্স ক্লাব ও হাউজিং স্পোর্টিং ক্লাবের মধ্যকার জমজমাট ফাইনাল ম্যাচে এক শূন্য গোলে ট্রাইব্রেকারে জয়লাভ করে জাবি লায়ন্স ক্লাব। এ সময় খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাটোয়ারি।
দীর্ঘ সতেরো বছরের গ্লানি টেনে একটি স্বৈরাচার সরকার দেশকে স্বৈরাচার স্বৈরাচারী কায়দায় দেশকে শাসন করেছে। দেশের খুন, গুম, অর্থ পাচার এবং গুম সহ নানাবিধ সন্ত্রাস কর্মকাণ্ডের মধ্যে দিয়ে তারা সরকার পরিচালিত হয়েছে। দেশের ক্রীড়াঙ্গনকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, ক্রীড়াঙ্গনকে পরিবর্তে সন্তানের কিশোর গ্যাং সৃষ্টি করেছিল। আজকে তারা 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 আজকে বিতাড়িত, আর দেশের মানুষ তাদেরকে বিপ্লবের মাধ্যমে বিতাড়িত করেছে। আমরা চাই দেশে একটি সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুক, যেখানে সকল ক্রীড়াঙ্গন উন্মুক্ত থাকবে, উৎসব মুখরিত পরিবেশ থাকবে, রাজনৈতিক অঙ্গন মুক্ত থাকবে এবং সমাজে বৈষম্য মুক্ত সমাজ ব্যবস্থা গঠন করবে।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক জয়নব বানু, ফেনী জেলা শ্রমিক দল নেতা আবুল কালাম আজাদ স্বপন, ফেনী জেলা যুব দলের যুগ্ম সম্পাদক মাইন পাটোয়ারি, ফেনী জেলা ছাত্রদল সাংগঠনিক সম্পাদক রিয়াদ পাটোয়ারি, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শওকত আলী জুয়েল পাটোয়ারি, ফেনী পৌর ছাত্রদলের সদস্য সচিব ইবু পাটোয়ারি, ফেনী পৌর ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য পায়েল পাটোয়ারি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ডেস্ক রিপোর্ট, Fenir Prottoy, feni.